সূর্যের জন্মদিনের পার্টিতে ওই রুডির নকল চুলগুলো খুলে ওর মুখোশ সকলের সামনে টেনে খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়ির সকলে সূর্যের জন্মদিন উপলক্ষে বাড়িটাকে সুন্দর করে সাজায় আর সকলে মিলে হৈহুল্লোড় শুরু করে দেয়। শুরু হয়ে যায় সন্ধ্যাবেলা জন্মদিনের পার্টি। তবে দীপা দীপালি হয়ে ওই বাড়িতে থাকে। দীপা ভাবতে থাকে কোন উপায়ে সে জন্মদিনের পার্টিতে ওই রুডির মুখোশ খুলবে। একটা সময় গিয়ে সূর্যের জন্মদিনের কেক কাটা হয় আর সোনা এবং রূপা দুজনে তার বাবার জন্মদিন উপলক্ষে গান গাইতে শুরু করে আর বাড়ির সকলেই নাচতে থাকে। দীপা বুঝতে পারে এটাই সুযোগ, এই সুযোগে রুটির মুখোশ সকলের সামনে খুলে দিতে হবে। রুটি যখন একপাশে দাঁড়িয়ে থাকে, দীপা তখন আস্তে করে রুটির পাশে গিয়ে দাঁড়ায় আর রুটিকে ধাক্কা দিয়ে সোনা, রূপা, সূর্য যখন নাচতে থাকে তখন তার মধ্যে ফেলে দেয় আর রুটি হোঁচট খেয়ে পড়ে যেতে গেলে তার মাথায় থাকা নকল চুলটা খুলে পড়ে যায়, যা দেখে সকলে চমকে যায়। সোনা রুডিকে দেখে অবাক হয়ে যায়, অপরদিকে সূর্যও চমকে যায়। দীপা হাঁটতে হাঁটতে সকলের সামনে আসে আর ওই নকল চুলটা হাতে নিয়ে বলে, আরে ম্যাডামজি, তোর চুলটা তো খুলে গেল, তুই কি নকল চুল পরেছিলিস নাকি? রুডি বুঝতে পারে সে ধরা পড়ে গেছে, তবে পালিয়ে যাওয়ার আগেই সোনা রুডির শার্টের কলারটা টেনে ধরে আর রুডিকে ঠাটিয়ে চড় মেরে বলে, রুডি তার মানে তুমি বেঁচে আছো। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে এভাবেই যেন সকলের সামনে রুটির নকল চুল খুলে রুটির মুখোশ খুলে দেয় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি। এমন সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।